কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে ChatGPT একটি অন্যতম আলোচিত প্রযুক্তি। এটি বিভিন্ন ভাষায় দক্ষতার সঙ্গে কথা বলতে পারে, তথ্য বিশ্লেষণ করতে পারে এবং ব্যবহারকারীদের নানান কাজে সহায়তা করতে পারে। তবে যে কোনো প্রযুক্তিরই যেমন সুবিধা রয়েছে, তেমনি কিছু সীমাবদ্ধতাও আছে। চলুন জেনে নিই ChatGPT-র ভালোমন্দ দিক এবং এর কার্যকারিতা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। ChatGPT-র ভালো দিক: বহুভাষী দক্ষতা। ChatGPT একশোটিরও বেশি ভাষায় অনায়াসে যোগাযোগ করতে পারে, যা বৈশ্বিক যোগাযোগকে সহজ করে তোলে। নির্দিষ্ট লেখার স্টাইল শেখার ক্ষমতা। ChatGPT-কে একবার শেখানো হলে সে নির্দিষ্ট লেখার স্টাইল বা ব্যক্তিগত টোন অনুসরণ করতে পারে, যা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বেশ কার্যকর। কোডিং ছাড়াই সফটওয়্যার ডেভেলপমেন্ট। ChatGPT সফটওয়্যার ডেভেলপমেন্টে সাহায্য করতে পারে। এমনকি যারা কোডিং জানেন না, তারাও ChatGPT-র সহায়তায় কোড লিখিয়ে সফটওয়্যার ডেভেলপ করতে পারবেন। আইডিয়া জেনারেশন ও কন্টেন্ট রাইটিং। ChatGPT দ্রুত ব্লগ, স্ক্রিপ্ট, প্রবন্ধ, বিজ্ঞাপন কপির মতো বিভিন্ন কন্টেন্ট তৈরি করতে পারে। ডাটা অ্যানালাইসিস ও গবেষণার ক্ষেত্রে সহায়তা। ডাটা বিশ্লেষণ ও গবেষণার জন্য ChatGPT ব্যবহারের মাধ্যমে প্রাথমিক পর্যায়ের অ্যানালাইসিস করা সম্ভব। শিক্ষা ও শেখানোর ক্ষেত্রে সহায়ক। এটি বিভিন্ন শিক্ষামূলক বিষয় সহজভাবে ব্যাখ্যা করতে পারে, যা শিক্ষার্থী ও গবেষকদের জন্য অত্যন্ত উপকারী। এখন চলুন জেনে নিই ChatGPT-র মন্দ দিক বা সীমাবদ্ধতা। সাম্প্রতিক তথ্যের অভাব। ChatGPT লাইভ ইন্টারনেট ব্রাউজ করতে পারে না, তাই সাম্প্রতিক তথ্য বা নিউজ আপডেট জানতে এটি নির্ভরযোগ্য নয়। অনেকে মনে করেন ChatGPT গুগলের বিকল্প, কিন্তু এমনটা মোটেও নয়। সুনির্দিষ্ট ও আপডেটেড তথ্যের জন্য ChatGPT নয়, বরং গুগল বা অন্য কোনো নির্ভরযোগ্য সার্চ ইঞ্জিন প্রয়োজন। গাণিতিক সমস্যায় সীমাবদ্ধতা। জটিল গাণিতিক সমস্যার ক্ষেত্রে, বিশেষ করে যেখানে ধাপে ধাপে বিশ্লেষণ দরকার, সেখানে ChatGPT ভুল উত্তর দিতে পারে। ভুয়া বা ভুল তথ্য প্রদান। ChatGPT-কে বিশ্বাসযোগ্য মনে হলেও কখনো কখনো এটি ভুল বা বানানো তথ্য দেয়। তাই ChatGPT-র দেয়া গুরুত্বপূর্ণ তথ্য যাচাই না করে ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। সৃজনশীল বা আবেগঘন বিষয়বস্তু বোঝার ঘাটতি। ChatGPT মানুষের মতো আবেগ অনুভব করতে পারে না, ফলে সৃজনশীল বা গভীর আবেগ মিশ্রিত বিষয়গুলো বুঝতে সে দুর্বল। স্বাধীন চিন্তা বা নতুন উদ্ভাবনে সীমাবদ্ধতা।
ChatGPT আগে থেকে শেখানো ডাটা অনুযায়ী কাজ করে, তাই নতুন গবেষণা বা একেবারে মৌলিক চিন্তাধারার ক্ষেত্রে তার ক্ষমতা সীমিত। ChatGPT অনেক ক্ষেত্রেই কার্যকরী একটি টুল, তবে এর সীমাবদ্ধতাগুলো মাথায় রেখে ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। ChatGPT একটি সহায়ক প্রযুক্তি, তবে একমাত্র নির্ভরযোগ্য উৎস নয়। তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তথ্য যাচাই করা উচিত। ChatGPT-র সবচেয়ে বড় সুবিধা আর সীমাবদ্ধতা কী বলে মনে হয় আপনার? নিচে কমেন্ট করুন। আরও প্রযুক্তি সম্পর্কিত দারুণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা AI কিংবা অ্যাডভান্স টেকনোলজি সংক্রান্ত বিষয়ে আগ্রহী।